একবার একটি ঘন সবুজ জঙ্গলে একটি পিঁপড়ের দল বাস করত। তারা সবাই মিলে খুব ব্যস্ত থাকত। কিন্তু তাদের মধ্যে একটি ছোট পিঁপড়ে ছিল, যার নাম ছিল আনি। আনি একটু অন্যরকম ছিল। সে স্বপ্ন দেখত এমন কিছু করার, যা আগে কেউ করেনি। আজ আমরা শুনব আনি আর তার অদম্য অধ্যবসায়ের গল্প। আনির বাসা ছিল এক ব্যস্ত পিঁপড়ের ঢিপিতে। সকলে ব্যস্ত কাজকর্মে, কেউ খাবার সংগ্রহ করছে, কেউ ঢিপি মেরামত করছে। কিন্তু আনি বসে দূরের একটি পাহাড়ের দিকে তাকিয়ে থাকত। পাহাড়টির নাম ছিল সোনার পাহাড়। কথিত আছে, সেখানে পৃথিবীর সবচেয়ে মিষ্টি মধু পাওয়া যায়। কেউ কখনো সেই পাহাড়ে পৌঁছাতে পারেনি। কিন্তু আনি ঠিক করল, সে যাবে। সেদিন সকালে আনি যাত্রা শুরু করল। কিছু দূর যাওয়ার পর সে এসে পৌঁছাল পাথরের পথের সামনে। বিশাল বিশাল পাথর সারি বেঁধে পড়ে আছে। আনি একবার তাকালো, একটু ভয় পেল। কিন্তু সে ঠিক করল, সে অবশ্যই চেষ্টা করবে। আনি একটি পাথরে উঠতে গেল, কিন্তু পাথরটি ছিল খুব পিছলে ভরা। বারবার চেষ্টা করেও সে উপরে উঠতে পারল না। শেষে পা পিছলে নিচে পড়ে গেল। আনি ক্লান্ত আর হতাশ হয়ে বসে পড়ল। মনে হচ্ছিল সে বোধ হয় আর পারবে না। তখন আনি মাথা তুলে উপরের দিকে তাকাল। একটি পাখি গাছের ডালে বসে বাসা বানাচ্ছিল। বারবার তার ঠোঁট থেকে ডালপালা পড়ে যাচ্ছিল। কিন্তু পাখিটি থামেনি, আবার চেষ্টা করছিল। আনি ভাবল, যদি এই পাখি বারবার চেষ্টা করতে পারে, তবে আমিও পারব। আনি আবার চেষ্টা করল। এবার সে পাথরের একটি ছোট ফাটল ধরে উপরে উঠতে লাগল। অবশেষে সে পাথরের চূড়ায় পৌঁছাল। আনির মনে আনন্দের ঝিলিক ফুটল। সে মনে মনে বলল, আমি পারলাম। কিন্তু হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল। ভারী বৃষ্টি শুরু হল। পাথরগুলো আরও পিচ্ছিল হয়ে গেল। আনি একটুর জন্য একটি পাথর থেকে পিছলে পড়ল, কিন্তু সে তার সমস্ত শক্তি দিয়ে ধরে থাকল। সে ভাবল, এটা আমাকে থামাতে পারবে না, আমি এগিয়ে যাবেই যাব।
বৃষ্টির পর আনি একটি প্রবীণ কচ্ছপের সঙ্গে দেখা করল। কচ্ছপটি বলল, জীবনে অনেক কঠিন পথ আসবে, কিন্তু যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, তুমি অবশ্যই সফল হবে। আনির মনে নতুন শক্তি এলো। সে আবার এগিয়ে চলল। অনেক পরিশ্রমের পর আনি পৌঁছে গেল সোনার পাহাড়ে। চারদিকে সোনার ঘাস, রঙিন ফুল আর মধুর ধারা বয়ে যাচ্ছে। আনি মধু সংগ্রহ করে একটি পাতা দিয়ে ছোট কাপ বানিয়ে নিল। তার চোখে আনন্দের অশ্রু। সে ভাবল, পরিশ্রম কখনো বৃথা যায় না। আনি ফিরে এলো তার পিঁপড়ের ঢিপিতে। সে মধু দেখাল আর তার যাত্রার গল্প শোনাল। সকলে মুগ্ধ হয়ে তার কথা শুনল। তারা শিখল, চেষ্টা আর ধৈর্য দিয়ে যে কোনো বাধা পার করা সম্ভব। এই ছিল আনির গল্প। জীবনের পথ পাথরে ভরা হতে পারে, কিন্তু যদি ধৈর্য আর অধ্যবসায় নিয়ে এগিয়ে যাওয়া যায়, তাহলে সাফল্য একদিন আসবেই।